ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তীব্র ক্ষোভ উগরে দিলেন সংগঠনের সম্পাদক রঞ্জিত দাস। অভিযোগ, রাজ্যে এখন এমন এক অগণতান্ত্রিক পরিস্থিতি চলছে যেখানে শিক্ষক ও কর্মচারীরা তাদের ন্যায্য দাবি তুলতে গেলেই বাধার মুখে পড়ছেন। বিচ্ছিন্নতাবাদীদের রাজনৈতিক কর্মসূচিতে প্রশাসন নীরব থাকলেও কলম হাতে শিক্ষকরা যখন প্রতিবাদ করতে চান তখন প্রশাসনকে কাজে লাগিয়ে তা দমন করা হচ্ছে। বামপন্থী এই সংগঠনের অভিযোগ, সরকারের ভ্রান্ত নীতি রাজ্যের শিক্ষা ও কর্মসংস্থান ব্যবস্থাকে বিপর্যয় করে তুলেছে। তাই আজকের সাংবাদিক সম্মেলন থেকে সকল শিক্ষক কর্মচারীকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের পথে নামার আহ্বান জানানো হয়।
যে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে যখনই আমরা রাস্তায় নামতে চাই, সরকার আমাদের প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের বাধার সৃষ্টি করে, লড়াইয়ের ময়দান থেকে আমাদের সরিয়ে দেয়। আমাদের প্রত্যেকটা যে বিভাগ আছে, বিভাগের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং লিডারশিপটা এবং কর্মী বাহিনী প্রত্যেককে ট্রান্সফার করা হয়েছে। আমাদের সমিতি অফিসগুলি জবরদখল করা হয়েছে। আমাদের অফিসে আপনারা জানেন, শিক্ষক, কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সমস্ত অংশের কর্মচারীরা আক্রান্ত, অফিসে আক্রান্ত, কোনো বিচার পাওয়া যায় না সেখানে।